নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নার দিকে যাব। সকাল থেকে মোটামুটি সব কাজকর্ম সেরে চান দান করে উঠলাম, আর ওদিকে উনুনও জ্বালিয়ে দিয়েছি। একদিকে ভাত আর একটু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো ভাতও অল্প করে রান্না করছিলাম, একেবারে দুবেলার করি তো সেটা করিনি, অল্প ভাত বসিয়েছি। আর রাত্রের দিকে ভাবছিলাম অন্য কিছু হবে, এখন ভাত তরকারি হোক। তো সবাই মিলে আবার বাড়িতে আলোচনা করছে, না ভাত এখন হবে না, এখন দুপুরবেলা লুচি টুচি কিছু এই জাতীয় কিছু হোক। তো এখন যাই দেখি রান্নাঘরের দিকে, সব বসে কি সিদ্ধান্ত হয়। তো যাই হোক, রান্নাবান্না কিছু দুপুরবেলা খাওয়ার ব্যবস্থা থাকবে, আর নিরামিষের মধ্যেই রান্নাবান্না থাকছে আজকে। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আমি এই ফুল গাছের পাশ থেকে আজকে শুরু করলাম পর্বটা। ওইদিকে যাচ্ছিলাম হেঁটে, যেতে গিয়ে এত সুন্দর দেখতে লাগছে এই ফুলগুলো, তো দাঁড়িয়ে পড়লাম, দারুণ দেখাচ্ছে। তবে এই দুটো গাছের ফুল দুরকম, ওটা একদম লাল আর এটা একটু মিক্সড কালার, এটা আবার ওই লালের মতো,
এটা আবার হলুদ।
লাল হলুদ। বৃষ্টি হয়েছিল, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এখন যাই হোক একটু ধরে আছে, তবে মেঘলা হয়ে আছে, কি হবে বলা যাচ্ছে না। এই মতো পরিস্থিতিতে টুক করে বাজারে গিয়েও যে কিছু নিয়ে আসবে যাবে সেরকমও কিছু না। সেই যে সিমুইয়ের পায়েস আগের দিন হয়নি, ভাতের পায়েস করতে লাগলো, আজকে আবার বলছিল, কিন্তু এনে রাখা হয়নি, সেই জন্য সেটাও আর সম্ভব হচ্ছে না। তো সৌরভ এখন জলে নেমেছে, চান করে উঠছে, আর ওখান থেকে বলছে মা কি হবে, মা কি হবে? আমি বলছি ভাত আর আলু মাখা। বলছে না তুমি যে একবার লুচি করবে শুনছিলাম। ও ঠামার সঙ্গে বলছিলাম, আমি বলছি কী করবো আজকে, তো যাই একটু কিছু করলে হতো। শোন আমাকে চান দান করিয়ে দিয়েছি, এখন হুম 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 করছে। এই ডুব দিল কে? যেই বলেছে আর বেশি উঠছে না, দেখো কতক্ষণ ডুব দিয়ে আছে। হ্যাঁ শোনা,
কুমড়ো
একটু দেখি কিরকম হয়েছে, মাথা ঢেকে দিয়েছে।
কুমড়ো, বাহ, এবার আসলে কালার আসছে।
আগের দিন ওই কুমড়োটা এইখানে এরকম ছিদ্র, আর বৃষ্টির জল হয়ে যায়, এরকম করে জল পড়ছে, মা মনে করছে নষ্ট হয়ে গেছে, কিন্তু এ কুমড়ো নষ্ট হওয়ার জায়গা নেই।
হ্যাঁ, না, এই একটা দেখা যাচ্ছে, পাশাপাশি এখানে তিনটে ছিল, একটা রাম দাদাকে দেওয়া হয়েছিল।
ঢেকে দিই বাবা, আমার দরকার নেই। ওই যে কুমড়োর গায়ে কি এখানটা এ ঢেকে দিয়ে মনে হয় অসুবিধা না কি কি জানি।
ধার তো হয় একটু।
ওই একটা ওইখানে একটা ঝুল ছিল, সে ঝোলা মালটা কোথায় গেল?
আরগুলো কই আছে এর ভিতরে দেখা যায় না, ওই কানার দিকে, ওই যে ধানের কানায় একটা দেখা যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ওটাও তো এরকমই কালার চলে এসছে, তবে এত বড় কি
অনেকটা ঝুলে আছে ওধারে।
বুঝেছো?
ওই যে কত নিচে ঝুলে গেছে, ও তো জলে পড়ে গেছে মনে হচ্ছে।
ঝুলে তো ওখানে বসে গিয়ে পড়ে আছে, আর কতক্ষণ থাকবে ঝুলে?
হ্যাঁ ওই যে
অত বড় কুমড়োটা গাছও তো একটা অতসী ফুল গাছের নিচে ঝুলছিল এরকম একটা মনে আছে, আমি ওইটা ধরে ধরে নাড়া দিচ্ছি, আমি কোথায়, কিন্তু এই গাছটার গোড়াতে ওই সেই ওই জন্যই তো ওই গাছের গোড়ায়।
এখানেও একটা অতসী আছে।
এখন ওইটা তুলে একটা কিচ্ছুর তলায়, ওর তলায় দিতে হবে। ফুলও হচ্ছে, কিন্তু ওই এক মাথাতে যা কটা হয়েছে আর হওয়ার চান্স নেই, ও মাথাতেও হচ্ছে না।
ওই কটাই হোক
কিন্তু একটা আজোয়া গাছে যে এরকম ফল দিল সেটাই অনেক সাইজের।
এরকম সাইজে
পা দিয়ে গুলিয়ে ফেলো না এইগুলো, এই স্লিপ যাতে না হয় তার জন্য।
না।
মামার বাড়ি যাই, মামার বাড়ি গিয়ে আমরা দুধি ভাতে খাই, তাই তাই তাই।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দিচ্ছি। আর ওদিকে দেখুন এক কড়াই একেবারে হাঁসের জন্য ব্যবস্থা, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ময়দা নিয়ে বসে পড়েছি, সিদ্ধান্ত লুচি হলো। একটু চিনি দেবো এর মধ্যে, লবণ। আর ওদিকে সেদ্ধ আলু সৌরভ নিয়ে বসছিল ছাড়ানোর জন্য, পেরে উঠলো না,
হাঁটতে পারছি না।
একটা ছাড়িয়ে রেখে দিয়েছে।
তো
হ্যাঁ, তাও হাফ। কেমন কেমন চুল টুলগুলো আছে একেবারে সব উল্টে দিয়েছে।
হাঁটতে পারছি না।
বাবু বাবু দেখাচ্ছে, বুঝলে বাবু? ওদিকে তোমার বোন ঘুমিয়েছে, রান্নার সুযোগ দিচ্ছে, কতক্ষণ দেবে তা কি জানি। তোমার কুমড়ো বলো একটা ঝুলে পড়েছে, দেখেছো? সে ঝুলতে ঝুলতে মানে বসে পড়েছে।
ওই নিচেরটা মা তুলে নাও,
খেয়ে ফেলবো
তুলে নিয়ে যা করলে হয়।
না না, ওইখান থেকে তুলে উপরের দিকে দিয়ে রাখতে হবে।
তো ওই পাঁচটা একসঙ্গে পাকিয়ে তারা খাবো না,
পাঁচটা এখন
এইটা দিয়ে ছাড়লে হবে না।
ওই চারটে, তো চারটে তারা একসঙ্গে তুলে খাবো না, একটা কাঁচা খাই, দুটো পাকা খাই।
আচ্ছা সে হবে না, তুমি বলেছো যখন আমরা দেখছি কিসে কি করা যায়।
মাছ না হলে তুলে।
সৌরভ এইটা দিয়ে চেষ্টা করেছে, বুঝলে মা, আলু ছাড়াবে। আমি বলছি ওটা কাঁচা আলু টালু ছাড়ানোর জন্য। এইটা বেশ ভালো, এখনো ব্যবহার করিনি কোনো কাজে। আমাদের মানদী উপহার আমাকে দিয়ে গেছে সেদিন, যে ওই উপহার বলে না কোনো ভিডিও হবে না, কিছু দেখালে হবে না সব।
এখানে
ও ওই মেয়ে এনেছে এটা,
হ্যাঁ, আমার ওই প্যাকেট দিয়েছিল, প্যাকেটটা খুললাম, এইটা তোমার ওই ব্যাগটা, আর বাবুর গাড়ি, সোনামারও গাড়ি,
ওর ওই আমার আমি বলি ব্যাগটা কে ব্যাগ? বাবা কত জিনিস এনেছে বাবু।
সৌরভের বাবার একটা গেঞ্জি।
গেছি না, ফুল শার্ট।
আমি দেখিনি, তুমিও দেখেছো খুলেছো?
না, আমি এখনো খুলিনি, খুলবো।
আমিও ঠিক করে তো দেখিনি। তো যাই হোক, এত কিছু এনেছে সবার জন্য, কিন্তু বললো ভিডিও করলে হবে না। আমি বলি পরে যখন আমরা ব্যবহার করবো তখন তো বলবো। তো বলে সেটা তোমার, এটা তো ব্যবহারে আমার কাজেই লাগবে। এই যে লঙ্কা টঙ্কা কুচি করা না, বুঝলে মা, এই যে এরম এরম কুচি কুচি, এই যে এইসবগুলো ওর মাঝখানে ঢুকিয়ে দিলে একদম কুচি কুচি এরম হবে।
এটা ভীষণ কাজে লাগবে তোমার।
ওই দেখি কিরম, আমি দেখতেই পাচ্ছি না।
দেখা দেখা ঠাম্মা,
ওই যে টেকনিশিয়ান আছে, দেখিয়ে দিচ্ছে।
আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না যে কোথায় দেবো আর কি করবো। তারপরে আমাদের বাবু
এ জায়গাতে আলু টালু চাপ,
লঙ্কা কোথায় দেয়? ও আলু দেখাতে হবে না।
না না আলু শসা জানি এইখানটা খুলে, এটা এটা খোলে, এই যে এইখানে ঢুকিয়ে দিয়ে ওই ওই চাপলে এখান থেকে বেরোবে।
এরম ভাবে চাপ মারে, এটা এখানে লঙ্কা টঙ্কা দিয়ে এরকম ভাবে চাপ মারতে আমার যত মনে হয়।
আচ্ছা,
যতদূর মনে হয় না, তুমি যা বলেছো ভালোই বলেছো।
না প্রথমে প্রথমে এরকম দিয়েছি,
থাক, হাত টাত কাটবে, রাখো।
তাই বলে
এইখানে ওপরে ধার নাই না, ধার এখানে
হুম।
তুমি জানো না, তুমি জানো না।
কি
বাবু হাসি দিচ্ছে, পোগলা ধর ঢাকছো কেন?
কই কই কই
ওই আছে ওই সাইডে,
বেরোবে না তো,
বেরোবে না তো।
বোঝা না তো।
কালকে রাত্রি জানো মা, বাবু মেয়ে ঘুমিয়েছে আর ও আমার ধারে গেছে, তুমি তো ঘুমিয়েছো। ও মা তোমার হাতটা একটু দাও না, দিলাম। অনেকদিন শুইনি মা তোমার হাতে। তারপরে এক হাতের উপর নিয়েছি আর এক হাতে একটু ফোন, তুমি ওইসব ফোন টোন রাখো, একটু জড়িয়ে দাও।
এরকম বলতে
হ্যাঁ, বুনু এসে যাবে, বাবু হাতের উপর চান্স অনেক কমে গেছে, তার জন্য বাবু মন খারাপ করে না। বাবু বুনু তো নাকি, হ্যাঁ বুনুটা তো বাবুর নাকি। মাঝে মধ্যে বলে বুঝলে মা, যে বুনু দেখো মা কিরম করছে, কেমন মায়া শিরের মতন, কেমন মায়া পড়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই তুই ওরম করছিস কেন, এই তোর মায়া লেগে যাচ্ছে, মায়া লেগে যাচ্ছে তো আমার, এই তুই ওরম করিস কেন,
মায়া লেগে যাচ্ছে না।
মায়ায় পড়ে যাচ্ছে ও বেশি করে, মুখ হা করে হুল করে যখন এটা কিরম করে না ওইসবগুলো।
তো মায়া পড়ে যাবে তো কি, ওটা তো তোর বোন।
ও বাইরে যাবে বুঝতে পারতো না, বাবা রে কত রকম চিন্তা ভাবনা নিয়ে ও চলে।
ও আচ্ছা,
ওর ফলে কি বাবু এই প্যাকেটের ফলে
ও ঝাল কষা আলু দম।
এখানে এখানে।
বাইরে দিকে বার্গার দিয়েছিলাম।
বাবু দেখানো
আচ্ছা, ও কীভাবে কি ফোটে?
তুমি বাবু ডবল ডবল দেখো,
বাবু তোমার দেখানোর ডিউটি, তুমি দেখিয়ে যাও খালি।
তেল তো প্রচুর কালেকশন করে রাখছো, এখন
হ্যাঁ,
এটা কাট দেবে আবার।
যদি একটু ছাড়িয়ে দিয়ে হেল্প করো তাহলে নাড়ু বানাবো।
ওখানে একটা নারকেল একটা ছাড়িয়ে আছে, দাও।
একটাই নাড়ু হয়ে যায়,
একটা নাড়ু করলে কার হবে?
ও সেটা
নাড়ু হবে, নাড়ু
কার পাশে পড়বে
দিচ্ছি।
মিষ্টি।
আর ওই নারকেল একটা দেবে বলেছো সুবলদা?
কেন খারাপ বলিস তাই?
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম যে নারকেল দেবো না, কাঁচা নারকেল ওর ভেতরে কি বলবো, হ্যাঁ নারকেল
নারকেল খারাপ বেরিয়েছে,
তা বলে একটা নারকেল দিয়ে দেবো। হ্যাঁ সেটা খারাপ বেরিয়েছে তাই বললাম না।
বাড়ির কাছে আছে তাই দিতে পারি।
আসল কথা কি বলো তো, নারকেলের ভিতরে কি করে ঢুকে বসবে দা বলতো।
না না, ওই নারকেলটা পুড়ে ফাটিয়ে গেছে, গিয়ে জল বেরিয়ে গেছে, গিয়ে নষ্ট হয়ে গেছে। তা সেইটা যেটা ফাটিয়ে গিয়ে জল বেরিয়ে গিয়ে সেটা আবার খাটের তলায় হচ্ছে কেন? সেটা আলাদা করে রাখতে।
বৌমা বললো দুটো নারকেল ছাড়াবো, কিছু করবো, তা এখন ছাড়াচ্ছি দেখি নারকেলগুলো।
জল নড়ছে এতে,
আর এগুলো বেশ সাইজ ভালো নারকেলগুলো।
দেখাচ্ছে ছোট কিন্তু ভিতরে বড়।
আমাদের ঘুম হয়ে গেছে, এবার কি হবে?
ঘুম হয়ে গেছে। হ্যাঁ,
গুরু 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 গুরু। কালকে সারাদিন যা ঘুম দিয়েছে, ঠান্ডা হয়ে যাবে। আগের দিন বেলায় রাত জেগে। দাঁড়াও দেখি তুমি কিরকম দাঁড়াতে শিখেছো, কতটা লম্বা হয়েছে দেখি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ তাই তো,
কই ফুল কই? এ ফুল,
আমি বসতে গিয়ে ওর দাদার পায়ে লেগেছে, ও আ করছে, তখন একটা হাসি দিল।
ফুল কই রে, ফুল কই?
হ্যাঁ দাদা লেগেছে, একটা হাসি দিল।
এ ফুল।
গাড়ি দেখছে।
ওই তো দুটো জল উঠছে,
এখন একটা মশলা করে নেবো আলুর দমের জন্য।
ওই নারকেলটা দিয়ে দেয়, ওই ধারেরটা।
কারেন্ট এসছে, এতক্ষণ কারেন্ট ছিল না। সাইডে গান বাজছিল এক জায়গায়, সেটাও বন্ধ ছিল, কিন্তু আবার চালু হয়ে গেছে। টমেটো, কাঁচা লঙ্কা এর মধ্যে একটু গ্রেট করা আদা, এটাও এর মধ্যে দেবো, ভালো করে বাটা হয়ে যাবে। একটু কাজু,
কি করবো?
এটা বাটতে হবে। জল। সবাই কাজে ব্যস্ত, কারেন্ট এসছে সঙ্গে সঙ্গে সবরা মোটা বেড়ে দিচ্ছে। আমি এই আলুগুলো এবারে
আমি বুনু ধরে আছি, আমি আমার বুনু ধরে আছি,
আলুগুলো ঝটপট কেটে নিচ্ছি দুভাগ করে। এই ওতে লঙ্কা দেওয়া আছে, তুই বন্ধ করতে, হাতে টাতে লাগবে, আবার বুনুর গায়ে লাগবে।
খেতে পারতাম না। আমি সব খাবে না,
হ্যাঁ
নাড়ু করবে। হ্যাঁ নাড়ু করতে পারো তো।
তো মিস করে হাসছে,
হ্যাঁ
কি ব্যাপার?
ভালো মা,
হ্যাঁ না
ওই একটা ওই ধুয়ে নিয়ে
বলুন।
মানে ভাতটা ফেলে দিয়ে আর কড়াই বসিয়ে দিলাম। আগে তরকারিটা করে নিই, তারপরে লুচি।
না, এগুলো ভালো,
এই নারকেলটা খোলে
এখন এই বাটির মধ্যে একটু গুঁড়ো মশলা নিয়ে মশলাগুলো একটু জলে গুলে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে হবে ওই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, লবণ, একটু জল দিয়ে গুলে নেবো।
চল। হ্যাঁ দে, আমি বলতে এটা ধরো, তাই ধরে।
তাই না?
হ্যাঁ না না,
আর নিতে পারবে বল? এত গান বাজছে, ভিডিও আজকে ঠিক করে করা যাচ্ছে না।
হ্যাঁ
প্রথমে তো ভেবেছিলাম আজকে কুকিং এর ভিডিওটা অফ থাকবে, তারপর যেই দেখলাম যে কারেন্ট চলে গেছে, তখন ভাবলাম যে না, পরের দিন চাপ বেড়ে যাবে, ওর থেকে আজকেই যা রান্না খাওয়া করছি সেটাই কোনো রকমে করি। হচ্ছে আমার দেখো ভালো হচ্ছে না মা?
হচ্ছে হচ্ছে।
দারুণ হয়েছে, দারুণ।
ও হবে। তেলের মধ্যে একটু গোটা জিরে আর এসটা দিয়ে দেবো। এই মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। নিয়েওছি। এইবারে এই গুঁড়ো মশলার এই যে মিশ্রণটা গুলে নিয়েছি, এটা গুঁড়ো মশলার এই মিশ্রণটা দিয়ে দিলাম এর মধ্যে।
হুম।
কবে হুম
এক দৃষ্টিতে দেখছে, এক দৃষ্টিতে সব ধরবে, ওইগুলো নিতে পারলে ও দেখো।
এগুলো কি করছে?
ও পাটা মাটির থেকে তোলো, মাটি ঠান্ডা।
দিলাম তো গামলাটা দিয়ে তার।
মশলাটা একদম রেডি হয়ে গেছে, আলুটা দেবো এর মধ্যে।
এরা ফার্স্ট।
হ্যাঁ
ফার্স্ট সেকেন্ডের কি আছে, সৌরভ করছে, এটাই বড় কথা
হ্যাঁ
হুম,
বলো।
হ্যাঁ
ভালো করে কষিয়ে নিয়েছি আলুটা, এবার জল দিয়ে দেবো। ও মা,
দেখতে কথা বলতে।
ও আজকে আমরা সব পরিবারের রান্নাঘরে একসঙ্গে সবাই বিভিন্ন কাজে সবাই অ্যাক্টিভ।
কি
ও ও ও হ্যাঁ হ্যাঁ, মাটিতে চলে আসছে।
আমার ওদিকে জল ঢালা হতে থাক, এইবার আমি এদিকে এই যে মেন কাজ লেচি কেটে এটা বেলতে থাকি, ভাজবো।
মেন কাজ
খুব সুন্দর হয়েছে, মাখিয়ে রেখে। এদিকে আলুর দমটা রেডি হয়ে গেছে, একটু গরম মশলা গুঁড়ো দেবো,
ও
কি হয়েছে? আমি
গালে করে হাত দিতে
এটা ঢেলে নেবো। ওদিকে কড়াই বসিয়েছি, এখন করতে হবে নারকেল নাড়ু।
ধরবে কুটোটা ঠিক করে বসা।
এই না হয়ে গেল।
দুজন মিলে বেলিস বলো, মানে সে কি বলে
বাবুকে ক্রেডিট দাও। তোমার বাবু কোন মালা করেছে?
হ্যাঁ
আমি দুটো দুটো মালা করে দিতে না,
বাবু কোন মালা করেছে?
দুটো করে
ওই
দুটো মালা।
না না না, এই বাবু এদিক কথা
লম্বা কোনো আছে না।
এই তো গান গেয়ে তো একদম পুরো প্রোগ্রাম
বল, এদিক কথা বল, এদিক
ও
মাতিয়ে দিল।
কথা বল।
ও
ওয়া ওয়া ওয়া,
একটা পদ নেমে গেল, এখন নারকেলটা চাপিয়ে দেবো। মা বলছে নারকেল খাবো কেন, নারকেল নাড়ু কি হবে তা কি জানি, তা খাবে বছর সালে এক আধবার, তা কি হবে? তা বলছে হ্যাঁ আমি তো মানুষ তো নাকি। কি তোমার বললো যে তুমি মানুষ না? তাই বলছে এগুলো মজা হয়, মানে অফ ক্যামেরায় কত কিছু বলে, কি হবে তাই যা হবে ওষুধ খাবে পরে, আবার কি।
আবার হাসি দিচ্ছে, আবার হাসি দিচ্ছে।
একটু জল দিয়ে দিচ্ছি, এর মধ্যে সেদ্ধ হবে।
দুষ্টু।
ও আমার গোল করার টেকনিকটা দেখো, প্রথমে এইভাবে টাইট করে ছেড়ে নিয়ে তারপরে
বলো আজকাল আমার হেল্প করা লোক খুব। এর উপরে বেলে রাখবো, একটু তেল মাখিয়ে নিলাম সবকিছু। এই লুচির এই কি বলে এটা গুছি করছিলাম, গুছি বলে তো, তো সে করতে করতে আবার উঠে গেলাম।
হ্যাঁ
না এটা একদম এরকম সমান না করলে বেলার সময় ফেটে যায় গা। আর ছোট বড় যাই হোক, সৌরভ আজকে অনেক কাজ করেছে।
হ্যাঁ, গোল ফাইন করে গোল করিতে তো মান।
এটা মা দিচ্ছে, মুখে দিচ্ছে, মুখে দিচ্ছে। এই বুঝলে মা, আগের দিন ওই যে মেলার পুতুলটা খাটে শুয়ে শুয়ে ওই পুতুলের পাটা বুকে দিয়ে যায়, ওইটা তো শক্ত মতন, কোথায় কোথায় লেগেছে, সঙ্গে সঙ্গে কেঁদে উঠেছে। আর তার মানে চেপে পুরো এ করে দিয়েছে। মা গো, নাড়ু না হলে লুচি হয়ে যাবে আগে নাকি?
ভালো না
নাড়ুর পাকটাক দিতে হবে তো।
রাস্তার ওর এসে দাঁড়ালাম, দেখি ভাটা কতটা সে রাস্তা দেখতিস প্রায় সার ভাটা হয়ে গেছে। যাবো নদীতে, দেখি আজকে একটা জাল দেবো, একটা জাল দেবো, দোনে চারা দেখি দুটো একটা হয় কেমন হয় তো দেবো। কোনো চারা মারাটাই তো সমস্যা। ওই দেখ
তুমি হাত খাচ্ছ মা? হাত খাচ্ছ? ওলি বাবলি।
এর মধ্যে একটু এলাচ দানা দেবো।
ও মা
ওইগুলো অতটা করে ফেলেছো? বাহ, খুব সুন্দর হচ্ছে। নারকেলের কড়াইটা একটু চেঞ্জ করে দিলাম, নারকেলের মালা দিয়েছি, আর এমন জ্বলা জ্বলে উঠলো কড়াই গায়ে লেগে গেছে। তো নামিয়ে আবার এই অন্য কড়াই দিলাম। চিনি দেবো এবার, জলটা মরে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
কম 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 চিনি, অত না, অত না। বাবা, ছেলে আমার এত কাজ শিখলো কবে?
কি জানি আমিও তো আজকে অবাক হয়ে যাচ্ছি, দু মালা নাকি নারকেল কুড়িয়েছে, আবার ওই লুচিটা ফাইন গোল করছে।
লুচি ভাজা শুরু করে দিয়েছি,
ফুটবল ভাজা হচ্ছে ওটা।
আর ওদিকে মা নারকেল নাড়ুগুলো পাক দিয়ে নিচ্ছে। বাবুর গুলো দেখি কিরকম হচ্ছে,
ওগুলো ফুলবে।
আমারগুলো যা হলো হলো।
আমারটা এটা ফুললো না রে।
এই ফুলবে ফুলবে ফুলবে।
এই ফুললো ফুললো ফুললো, ওই না উঠছে,
ওই দেখো ওই দেখো,
একদম প্রথমবার যেটা করেছিলাম সেইগুলো ফুলেছিল।
সুন্দর সুন্দর হয়েছে বাবু।
এই তো এই তো এই তো এই তো ফুলছে,
এই ডিম হয়েছে বাবু।
এই না এর থেকে আর কি
একদম প্রথম দিন যেবার বেলেছিলাম তখন বড় বলের মতো ফুলেছিল, তখন ভালো হচ্ছিল।
হচ্ছে। বাহ, বাবুর লুচি ভালোই ফুলছে তো বাবু। আবার এখন
একটু ঠান্ডা হোক আর একটু আটা হোক বলে এগুলো।
বাবু না দেখি বসো, সব খেয়ে নাও। বুনু ঘুমিয়েছে, এই তাহলে সবাই মিলে খাবো। এ নাও নাও তরকারি।
আমার একটু ঝোল দুটো চালের ঝোল, আলু বেশি দিতে হবে।
ঠিক আছে।
দারুণ লেগেছে আলুর দমটা।
হুম, লাগবে তো।
মেথি দিয়েছো মা? মেথি পাতা দিয়েছো?
না শেষে তো কিছু দেওয়া হলো না, একটু কাজু
তোমার চাল দেবো দেবো।
মেথি পাতার গন্ধ বেরোচ্ছে।
আহ, ভাববে আলুর দমে কি দিয়েছো?
কেন
এত সুন্দর একটা গন্ধ পাচ্ছি বেশ।
সেখানে তো বলছি মেথি পাতার মতো একটা গন্ধ।
হুম
না, রান্নার কায়দাটা একটু অন্যভাবে হয়েছে, কিন্তু এমনি অন্য কোনো কিছু আলাদা করে দেওয়া হয়নি। আলাদার মধ্যে একটু কাজু বাটা, ওই বাটা মশলাটা, আর এদিকে গুঁড়ো মশলা পেস্ট করে বেশ এ করে দেওয়া হয়েছে।
হেব্বি।
দারুণ।
আর বছর তো আমার বোন বসবে আমার থালা।
হুম
হুম
এবছর তোমার তো হেল্প করলো নারকেলের মালা টালা সরিয়ে দেওয়া।
হুম
তখন যে আলুর পিস লাগছিল না, এখন আবার লাগছে।
হুম
ও তো শেষে লাগে সব কিছু, দাও
লাও নাও সব। এই লুচির সঙ্গে নাড়ু কিন্তু ভালো যায়।
হুম।
হুম, খাবো তো।
আজকে একটু ভাবছিলাম তিলের নাড়ু করবো, তিল ছিল কিন্তু গুড় ছিল না বলে আমি করিনি, চিনি দিয়ে করবো না ওটা। মাদি
আজকের দিন দিন বেশ
তুমি খাওয়াটা বেশ ভালো আছে।
জমিয়ে খাওয়াটা হচ্ছে আলুর দম আর লুচি। এবার নেবো নাড়ু, হেব্বি খাওয়া।
বাবা কি আর তরকারি নেবে?
না।
সাইড করলে
মিষ্টি আন্তরে দিতেছে আর তার না
একটুখানি এগিয়ে দাও, দিই দেখি পাশে।
হুম।
মিষ্টি ধরলি আর বাবা তাকে না।
দেখি তোমার আরেকটা দিই, নাহলে তুমি আবার রাগ করবেন। মাপ দিলাম। বাবুকে দেবো দু পিস, ঠিক আছে? আচ্ছা, লুচি আর কার কি?
হ্যাঁ, পরে বলবে পরে নেই পরে নেই বলবে।
না না না, পরে নেবে, পরে। এই আছে লুচি। আর কার কটা লাগবে? আমি এবার বেলবো আর
হাসবো।
ভাজবো।
আমার আর এক পিস লাগবে।
আমি অর্ডার অনুযায়ী ভাজবো। তোমার কটা লাগবে? তুমি খাবে না ভাত খাবে বলো, আমি তাহলে ভাজবো, না হলে ভাজবো না। বাবার আর একটা,
আমি এখনো নিশ্চিত করে কিছু বলতে পারছি না।
হুম হুম
তাহলে আমি বেকার ভাজবো কেন? এদিকে আমি আমার মতো ভাজবো।
হুম।
যা বাবু বেলে দিল বলে আমি তাড়াতাড়ি করে ভেজে তোমাদের দিতে পারলাম।
কাজ করবে নাকি বড় ইয়ে
বড় হয়েছে ঠিক আছে, কিন্তু এই কাজগুলো যে ও শিখেছে বা পারছে এটা আমার জানা ছিল না।
তারপরে আটশো বছর থেকে আবার বনু শিখে যাবে।
মানুষ কাজ কেউ শিখে আসে নাকি এখানে এসে?
কোন শিখেছে আমি তো সেটাই জানি না।
আমার বনু তো সব শিখিয়ে দিয়ে।
বাবুর তরকারি লাগবে তাই তো? দেখি আর দেবো?
আমার শ্বশুরের কথা মনে পেটে চাবাচ্ছে আর সেই সেন পাচ্ছে সেই নারকেলের সন্দেশ। আমার শ্বশুর করতো
তা আমি সেরকম করতে পারিছি?
সেনটা পাচ্ছে,
সেরকম হয়নি, চেনটা পাচ্ছ।
সেনটা পাচ্ছে।
যাই হোক, এই খাওয়া দাওয়া চলছে। আজকে রান্না বান্না এক হাঁড়ি ভাত কিন্তু নামানো হয়েছিল প্রথমে, তারপরে এই ভাবনা চিন্তা এই করতে করতে এই হলো, আর শেষমেশ ফিনিশিং এই খাওয়া দাওয়া। তো আমরাও এবার খাবো আর পর্বটা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।